কৃষ্ণ।
আরে তুলে দাও, আমি তো নিয়ে এদিকে চলে যাচ্ছি।
সোনারপুর থেকে আমার একটা ভাইজি এসেছে, রুবি মণ্ডল। রুবি মণ্ডলের জন্মদিন কালকে হয়েছে, সেই জন্মদিনে তো প্রসাদ দিয়েছেই।
তুমি তুমি আমি সোনারপুরে সোনারপুরে শোনো, আমার একটু চেনে সোনারপুর।
আজকে আজকে লাড্ডুর প্রসাদ ভগবানের কালকে ভোগ লাগিয়েছে, সেই লাড্ডুর প্রসাদ আজকে সবার হাতে তুলে দেব। এই লাড্ডু সঙ্গে মিষ্টি রয়েছে। হরে কৃষ্ণ। বৌদি, তুমি এই মিষ্টি সবাইকে দাও। আর শোনো, সবাই মিলে আশীর্বাদ করবে রাধারানীর কাছে। এই রুবি মণ্ডল আর তার ভাই ডাক্তারি পড়ছে রণজিৎ মণ্ডল, এরা যেন রাধা রানীর চরণাশ্রিত হয়ে রাধা মাধবের কৃপা লাভ করতে পারে। এটা আশীর্বাদ করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আমার মেয়ে বলছে হরি বল। মেয়ে আরেকবার বল হরি বল। ঠিক আছে, আমার মেয়ের হাতে আগে লাড্ডুর প্রসাদ দাও। অন্তরা, যে দিদির সাথে কথা বললি খুশি? এটা দিদিকে ছেড়ে দেবো, দিদিকে বলবো তুই খুশি আগে বল।
হ্যাঁ, খুব খুশি,
লাড্ডু পেয়ে বল, জোরে বল।
খুব খুশি।
খুব খুশি। হরে কৃষ্ণ। দাও মাকে, দাও মাকে একটা দাও। আচ্ছা, আমি মিষ্টি এনেছি, মিষ্টি তো মাকে দাও। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আশীর্বাদ করো। হ্যাঁ, রবি অনাদিরাদি গোবিন্দের চরণ যেন পায়।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, মামা চাইছে, মামাকে দাও, আর সবার মিষ্টি দেবো। মামা, তুমি আশ্রমে যেমন বাচ্চাদের মতো মায়েদের যে বাচ্চা হয়ে গেছে, বাচ্চাদের মতো যে মায়েদের সেবা করো, এইভাবে সেবা করে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার মিষ্টি খোলো, মিষ্টি খুলে সবাইকে দাও, নিয়ে এসো।
আমাকে একটা মিষ্টি দাও তো, বয়স্ক লোকটা দিয়ে।
ওই ওই প্যাকেটটাতে দাও। হ্যাঁ, ওখানে যে বাবাগুলো আছে দুটো দিয়ে দাও।
আমার ওখান থেকে বাটি নিয়ে প্লেট আছে না,
হুম, ওই দুটো বাবাকে দাও। নাও, কৌটা নিয়ে এসো, এ মাকে দিয়ে দাও।
তাড়াতাড়ি। কটা?
হরে কৃষ্ণ। কালকে রবি মণ্ডল ভোগ লাগিয়েছে, কালকে দিয়েছিল, রাত হয়ে গেছে, আজকে ভোগ লাগিয়েছি।
আমার ছবি তুলবে না, আমার ছবি তুলবে না।
এই প্রসাদ সব পাও বা প্রসাদ নাও।
আরে ওরম করে নেয় নাকি?
হ্যাঁ, তাই তো।
মাসি ওঠো, প্রসাদ নাও।
হাত এরম করে পাততে হয়।
এই সবাই আশীর্বাদ করো।
আমার
রবি মণ্ডল আর তার তার
হ্যাঁ, তো তোমার তুলুক না, সকলে তুলতে হয়।
না, আমার কি করে চেনে, আমার কি করে চেনে ওখানে।
ভাই তার ভাই হচ্ছে রণজিৎ মণ্ডল। এই রণজিৎ মণ্ডল ডাক্তারি পড়ছে। সবাই মিলে আশীর্বাদ করো, ঠিক আছে? অনাদিরাদি গোবিন্দের চরণ আশ্রিত যেন হতে পারে। হরে কৃষ্ণ। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. আশীর্বাদ করো। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হ্যাঁ, হরে হরে কৃষ্ণ হরি বল।
অন্তরা, তুমি আটা মিষ্টি খাও। এই অন্তরাকে মিষ্টি দাও।
ওই তো বাটিতে।
বাটি নিতে হবে না, হাতে পাও।
হাতে নাও, তুমি খাও, একটু তুলুক তোমার ছবিটা।
দেখি দেখি,
এটা কার?
তুমি এইদিকে ফিরে খাও,
তোর রুবি দিদিকে পাঠাবো দেখি।
হ্যাঁ,
এইদিকে ফিরে খাও।
ওই সুপ্রিয়ার দেবে?
হ্যাঁ, একটা পাক, কিছু হবে না।
হ্যাঁ নাও।
অন্তরাকে দাও।
অন্ত অন্ধমাসির আর সুপ্রিয়া।
অন্তরা দেখি খুশি?
হ্যাঁ।
ফের খুব খুশি?
হ্যাঁ।
লাড্ডু পেলি আবার রসগোল্লা।
ওই নামলি।
খুশি?
হ্যাঁ, সব খুশি।
খুব খুশি।
হ্যাঁ।
আমি দিদিকে এটা আবার পাঠিয়ে দেবো, ওটা অন্তরার দিদি। হরে কৃষ্ণ।